হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সামনে কি শেয়ার করবো দেখেন, গত বছর আমি এই শিমের বিচিগুলো রেখেছিলাম, ঠিক আছে, এবং একদম কাঁচা। অনেকেই বলেন না যে প্রসেস করে রাখতে হবে, ভাপ দিয়ে রাখতে হবে, কিচ্ছু করতে হবে না। হ্যাঁ দেখেন, আমি আপনাদেরকে দেখাই, এই যে দেখেন, আমি আরও অনেকটা রান্না করেছি মাঝে মাঝে মাঝে, তো যার কারণে এটা খুলতে পারছি না, পলিথিনের সাথে আটকে গেছে। এই যে দেখেন, এই যে শিমের বিচিগুলোকে আমি জাস্ট বেছে ধুয়ে, হ্যাঁ, পানি ঝরিয়ে রেখে দিয়েছিলাম। এই হচ্ছে আমার শিমের বিচিগুলোর বর্তমান অবস্থা। তো এগুলোকে আমি সরাসরি রান্না করবো এখন, আপনারা দেখবেন যে কোনো চেঞ্জই হবে না। তো এটাই আপনাদেরকে দেখাবো। কোনো প্রসেস করতে হয় না, কিছু করতে হয় না, জাস্ট এই শিমের বিচিটা দিয়ে দিলেই হবে। প্রথমে একটু, যদিও আমি শিমের বিচিগুলো ধুয়ে রেখেছি, তারপর আমি কিছু শিমের বিচি ধুয়ে আবার ধুয়ে নিব। হুম, বেশি না, অল্প কিছু শিমের বিচি। শিমের বিচি কিন্তু চিংড়ির মতো মনে হয় অল্প, বাট রান্না করার পরে আলহামদুলিল্লাহ বরকত দেয়। আমি একটু ধুয়ে নিচ্ছি। এই যে দেখেন, ধুয়ে নেওয়ার পর আমার শিমের বিচিগুলো এখন এরকম আছে। এখন আমি এটাকে এই যে দেখেন আপনাদের সামনেই চুলায় দিয়ে দিব। হ্যাঁ, আমি মাছ দিয়ে রান্না করব। মাছটা আমি আগেই, আমি যেহেতু মাছটা ভাজি নাই, শিমের বিচি সিদ্ধ হতে কিন্তু সময় লাগে না, সেজন্য আমি যেটা করেছি আগে একটু মাছগুলোকে কষিয়ে নিয়েছি যেন মাছ থেকে কোনো স্মেল না আসে। এখন আমি শিমের বিচিগুলো দিয়ে এরপর আবার কষিয়ে নিব। এই যে শিমের বিচিগুলো আমি দিয়ে দিচ্ছি, এই যে দেখেন, একটু আস্তে নাড়বো মাছগুলো যেন ভেঙে না যায়। হ্যাঁ, একটু নেড়ে দিলাম। আমার মশলাটা একদম বেশি কষানো হয়ে গেছে যেহেতু, আমি এখান থেকে একটু করে গরম পানি দিয়ে দিচ্ছি, ঠিক আছে, সামান্য একটু গরম পানি দিলাম। দিয়ে এবার আমি ভালো মতো কষাবো, একটু সময় নিয়ে কষাবো, ঠিক আছে। এই যে দেখেন বলক চলে আসছে। এভাবে নেড়ে দিব, হ্যাঁ, যেন মাছটা ভেঙে না যায়। করে করে আস্তে আস্তে নেড়ে দিয়ে একটু চুলাটা আমি কমিয়ে দিলাম যেন ভালো মতো কষানো হয়। রান্না যত কষানো হবে রান্নার স্বাদ ততই কিন্তু বাড়ে। আচ্ছা, মোটামুটি অনেকটা সময় কষানো হয়েছে, আরও কষাবো। একটু নেড়ে চেড়ে দেই। আর একটু টমেটো আছে কাটা, আমি টমেটোগুলো যেহেতু আধা কাঁচা আধা কাঁচা টাইপের রাখবো, এবার টমেটোগুলোকে দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম কাঁচামরিচ ফালি করে রাখা, আগেও দিয়েছি কাঁচামরিচ। আমি সবসময় রান্নার নামানোর আগে একটু কাঁচামরিচ কেটে দেই, এতে কাঁচামরিচের স্মেলটা থেকে হ্যাঁ তরকারিটা সহ একটা ভালো স্মেল আসে। আমি এবার একটু গরম পানি দিয়ে দিচ্ছি। এই যে চুলাটা এবার বাড়িয়ে দিব। হুম, শিমের বিচিটা আমরা বাসায় সবাই খুব পছন্দ করি। আর যখন শিমের বিচিটা সিজনটা শেষ হতে থাকে, দাম কমে যায়, তখন হচ্ছে আমি বেশ একসাথে অনেকগুলো সিম শিমের বিচি কিনে বেছে তারপর রেখে দেই। হ্যাঁ, এরপর সারা বছর ধরে খাই। দেখেন আমার এবার কিন্তু এখনও শিম নামে নাই, মানে শিম পাওয়া যায় বাট এরকম বিচি পাওয়া যায় না, কিন্তু এখনও বিচি নামে নাই। কিন্তু এই বিচিটা আমার গত বছরের স্টোর করা। এবার কমিয়ে দিলাম। আচ্ছা ফ্রেন্ডস দেখেন আমার কিন্তু রান্নাটা কমপ্লিট। এই যে দেখেন, হ্যাঁ এই যে দেখেন রংটাও কিন্তু বেশ সুন্দর আসছে। এবার আপনাদেরকে দেখাই, অনেকেই বলে যে শিমের বিচি রাখলে ফ্রিজে কালো হয়ে যায়। দেখেন তো আমার শিমের বিচিগুলো একদম মনে হচ্ছে যেন এখন একদম তরতাজা, এখনই ছিলে রান্না করছে এরকম। আচ্ছা এবার একটু ভেঙে দেখাই হুম যে সেদ্ধ হলো কিনা, ঠিক আছে? দেখলেন, দেখেন দেখলেন একদম খুব ভালো সেদ্ধ হয়ে যায়। এই যে দেখেন, হ্যাঁ হয়ে গেছে আমার রান্না। দেখেন একদম লেগে গেছে সাথে, হুম মজা। এই যে আমার রান্না কমপ্লিট। ধনেপাতা দিতে পারলে আরও সুন্দর হইতো, কিন্তু আমার ধনেপাতা নাই, দিলাম না। তাহলে এভাবে আপনারাও আপনাদের ফ্রিজে এবছর শীতে শিমের বিচি সংরক্ষণ করতে পারেন নেক্সট ইয়ারের জন্য। Thank you everyone and thanks for watching.